পুরুষ কেন গোপনে কাঁদে? একজন প্রজ্ঞাময় বৃদ্ধকে জিজ্ঞেস করা হয়েছিল, পুরুষ কি কাঁদে? তিনি জবাব দিয়েছিলেন, হ্যাঁ, পুরুষ কাঁদে, অবশ্যই কাঁদে। যে প্রশ্ন করেছিল সে অবাক হয়ে বলল, পুরুষও কাঁদে? কখন, কিভাবে, কি এমন কারণ থাকতে পারে যাতে করে পুরুষ কেঁদে উঠবে? বৃদ্ধ বললেন, পুরুষ কাঁদে যখন তার মায়ের মতো আপন মানুষগুলো এই দুনিয়া ছেড়ে চলে যায়। পুরুষ কাঁদে যখন সে তার বাবা মা দুজনকেই হারায়। পুরুষ কাঁদে যখন তার সন্তান অসুস্থ হয়ে পড়ে। পুরুষ কাঁদে যখন সে তার মেয়ের বিয়ে দেয়। পুরুষ কাঁদে যখন কেউ তার সাথে অকৃতজ্ঞ আচরণ করে। পুরুষ কাঁদে যখন তার আপনজন তাকে প্রতারণা করে। পুরুষ কাঁদে যখন সে তার ভালোবাসার মানুষগুলোর ভরণ পোষণ করতে ব্যর্থ হয়, তাদের সামান্যতম সুখগুলোও সে যখন আর মেটাতে পারে না। পুরুষ কাঁদে যখন সে তার নিজের মা, মাটি আর দেশ থেকে অনেক দূরে, ভালোবাসার মানুষগুলো থেকে অনেক দূরে সরে থাকে। হ্যাঁ, পুরুষ কাঁদে, কিন্তু সে তখনই কাঁদে যখন সে আধারের অতলে, যখন ঝুম বৃষ্টি নামে, যখন তার পাশে বালিশটা ছাড়া আর কেউ থাকে না, তখন পুরুষের সে অশ্রুসিক্ত চোখের জল সবাই দেখতে পায় না। পুরুষের অশ্রুতে তার চামড়ায় ভাঁজ পড়ে, চুল দাড়ি থেকে পেকে যায়, তার হাত পা দুটো কেঁপে কেঁপে ওঠে। এতটুকু বলে সেই বৃদ্ধ আর নিজেকে ধরে রাখতে পারলেন না, নিজেই কেঁদে উঠলেন। তিনি বললেন, হ্যাঁ, ঠিক এভাবেই পুরুষ মানুষ কেঁদে ওঠে, কাঁদতে থাকে। অতৃপ্ত এই পৃথিবীতে আজ যত আয়োজন, অর্ধেক তার মিথ্যে মায়া, বাকি অর্ধেক তার প্রয়োজন।